আসসালামু আলাইকুম everyone, welcome back to J R Vlogz. আজকে আমি আপনার লগে কথা কইমু অন্যরকম একটা টপিকস নিয়ে। আজকে একটা নিউজ দেখিয়া, নিউজ বলতে গেলে একটা পেজও দেখছি আর কি, খুব পপুলার একটা পেজ, আমি নাম মেনশন করলাম না, তবে আমি একটু অ্যামাউন্ট আর কি উনিশ বিশ হইরা কইমু, একবারে হুবহু হইতাম না, তবে গল্পটা সেম, একটা লন্ডনের আর কি একটা গল্প। তো টপিক হইছে গিয়া ফ্যামিলি পলিটিক্স। এক কথায় ফ্যামিলি পলিটিক্সের মধ্যে যে ফোর্সে নানি মানে এতটা ভয়ঙ্কর, মানে সেওই জানে যে ফোর্সে হেওই জানে যে কতটা ভয়ঙ্কর। মানে মানুষ একজন রেজে একদম সব সময়ে তলে দিয়ে রাখতে চায়, তলে দিব বলতে ডাউন রাখতে চায়। তো আমার কাছে মনে হয় আর কি ইচ অ্যান্ড এভরি ফ্যামিলি পলিটিক্সও মানে দায়ী হয়েছে গিয়া প্যারেন্টস। যদি মা বাবা ঠিক থাকে না নি তাইলে ফ্যামিলি পলিটিক্স এতটা স্ট্রং হয় না, মানে নেগেটিভ ওয়েতে যায় না আর কি। তারা যদি পজিটিভ থাকে তাইলে তাদের সন্তানরাও কিন্তু পজিটিভ থাকে। আর মূলত মা বাবার কারণেই মানে এক এক বাচ্চা এক এক ধরনের চিন্তাধারা রয়, আর কিতা হইতাম মানে হযবরল একটা অবস্থা যেটা দেখো আর কি, মিল নাই মিছিল নাই, সেউরির সাথে মিলমিশ থাকে না, জালে জালে কোনো মিল থাকে না, ও টাইপের আর কি। এটা হচ্ছে কি আমার ওপিনিয়ন। বাই the way আমি যে হয়েছি আমার ওপিনিয়ন, আপনি স্টোরি আবার আমার দিকে নিয়েন না, কারণ আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যাই হোক, তো মেইন টপিক হয়েছে গিয়া একটা মেয়ের না একটা মেয়ের নানি লন্ডন বিয়া হয়েছে। তো তারা দুই ভাই, তো সরি দুই ভাই না চার ভাই, লন্ডন বিয়া হয়েছে। বিয়া হওয়ার বাদে নানি মানে ফুরিরে তারা লন্ডন নিছুন, মানে জামাই আর কি লন্ডনের সিটিজেন, ব্রিটেন আর কি, যাই হোক মানে ইংলিশম্যান। তো তাইন বাংলাদেশে বিয়া করছেন, ফুরি হয়েছেন গিয়া মোটামুটি একটা ফ্যামিলির আর কি, বুঝুন না নি লন্ডনী ফইনতে তো অত শিক্ষিতও লাগে না, মানে তারা হয়েছে গিয়া মোটামুটি শিক্ষিত আর সুন্দর আর কি, মানে অ্যাকসেপ্টেবল, যাতে আর কি সমাজে দেখলেন ইয়া যে সুন্দর কন্যা, লন্ডনী দামান্দর কন্যা যে সুন্দর। আচ্ছা যাই হোক, বিয়া কইরা নিছুন। নেওয়ার পরে নানি ফয়লা এক সপ্তাহ মোটামুটি বালা গেছে, কন্যায় দৌড়ি দৌড়ি খাম কাজ করছেন, নতুন গেছেন খাম তো দেখাইতই বানানি, লন্ডনের মতো জায়গাত গেছেন গিয়ে একফালে। তো এক সপ্তাহ খাম কাজ করছেন ফালিয়া ফালিয়া, মানে কম করছেন আর কি, তারা করতে দিছেন না ওলা ওলা। এরপরে দেখা যায় যে মা মানে খাম করেও লাগবো, যেখানের মাঝে মেশিনে খাম করে, যেমন আছে না নি লন্ডন আমেরিকা সিস্টেম আছে না নি, যে ফ্লোরটোর যে ওই যে কার্পেটের ময়লা টয়লা একটা মেশিন আছে না, যে দাঁড়াইয়া দাঁড়াইয়া মানুষে ইয়ে করে। আমরা তো আমেরিকা যে আমরা ফ্যামিলি আছেন তারা তো আম্মাই দেখান যে ওলা মানে ক্লিন করি, এই করি সেই করি, খুব বেশি একটা কষ্ট হয় না, ছেলেরাও করিলাই। তো ই খাসটা নানি ও ফুরি গুতারে দিয়া তারা আদ দি করায়, কিতা কইছে বুঝছো নি, মানে এমনভাবে তারা বান্দি বানাইয়া রাখছে। তো যাই হোক, কিন্তু তাইরে আছে না নি, তাইর দেশে তো মা বাবা রাখিয়া গেছে, তাইরা তো কোনোদিন একটা পয়সা দেওয়া হয় না। তো সাড়ে তিন বছর তার বিয়া হয়েছে, এখন মনে হয় চার বছর, কারণ অলরেডি ডিভোর্স হয়ে গেছে কি ছয় মাস আগে বুঝি ডিভোর্স হয়েছে। সাড়ে তিন বছরের মাঝে তারা মাত্র তাইরে সিক্সটি পাউন্ড দিছে, মানে সিক্সটি পাউন্ডে কত হয়, যদি একশো কইরাও হয় তো ছয় হাজার টাকা সাড়ে তিন বছরে। এমনি ঈদ আইলে জামা কাপড় কিতা কইছি বুঝছো নি, ঈদ আইলে জামা কাপড়, মানুষ আইলে বালা মানুষ ইত্যা দেখানি, বাড়াই বাড়াইয়া বাড়াইয়া ফার্মের গফ গফ করা ওলা চলছিল বুঝি। তো যাই হোক, তো ইলা ফুরিও কিন্তু মানে মানানসই হয়ে গেছিল কি। পরে ফুরির মা বাবাই বুঝতে পারছে যে আমার ফুরি তো হ্যাপি নাই। ফুরির মা বাবা অবশ্যই খুব বালা মানুষ বা ক্লেভার বালা মানুষ। আর সেও সেও তো আছে, ওই দেখুন না তাইরে যে জেলা খাটাইলো তাইর হৌরিয়ে, মানে কিতা হইতাম একবারে অমানবিক। এরকম হাজার হাজার মেয়ে কিন্তু প্রতিটা সংসারও ফরিত আছে, সেও মান সম্মান ডরাইয়া আসলে মুখ খুলে না। যদি মুখ খুলতো না নি একসাথে কিন্তু সবটা উন্মোচিত হয়ে গেল কিনে। তো যাই হোক, মানে তাইরে ঈদ ছাড়া আর কোনো ফুসি কেউ নিছই না, মানে ঈদও দুই একটা ড্রেস দিলেও কিন্তু সারা বছর চলছে। কিন্তু ওই যে ছোটো বোন বা বাইর লাগি বা আত্মীয় স্বজনের লাগি লন্ডাকে কিছু দিত, ইটা তাইর খফালো মানে জোরসে উঠছে না। এরপরে রিসেন্ট তাইর মা বাবাই বুঝি জোর করে আর কি ডিভোর্স লইছেন ওলা। চিন্তা করক, যখন ডিভোর্স হয়েছে তখন তো তাইর আখতের টেকা উকা দিছে জানি না কত। তো যাই হোক, কথা হইল চিন্তা করক্কা, ফেটে পাতে তাকার লাগি তো মা বাবার বাড়িই যথেষ্ট, তে তো আর ফরর গড় আইয়া ফরর চাকরি করা লাগে না বিনা টেকায়।